হ্যালো, আমি পূজা। আজ যে বইটি নিয়ে এসেছি সেটি সেটি রিভিউ আমি এর আগেও দিয়েছি, তবে আরেকবার দিতে চাইছি। চার্বাক দীপ্ত হযবরল। জানি না বইটি কারা কারা পড়েছো। দারুণ সুন্দর, দারুণ সুন্দর পেজ কোয়ালিটি। আশা করি এরই মধ্যে চার্বাক দীপ্তর লুবলুর পৃথিবী অনেকেই পড়ে নিয়েছো। আমারও পড়া কমপ্লিট, আসবো সেটারও রিভিউ নিয়ে খুব তাড়াতাড়ি। তো বইটি যে আমি হাতে পেয়েছি এবং পড়া কমপ্লিট আমার, সেটাও একটা আমি পোস্ট করেছিলাম। এই বইটিতে কি কি আছে দেখা যাক। সুকুমার রায়ের গল্প অবলম্বনে রয়েছে হযবরল। এটার সাথে আমি পেয়েছিলাম কিছু স্টিকার্স, যা তুমি তোমাদের মোবাইল কভার কিংবা বই কিংবা তোমাদের পছন্দের জিনিসের উপর লাগাতে পারবে। প্রচুর স্টিকার রয়েছে এখানটায়, এই প্রত্যেকটা এক একটা স্টিকার। আর বইয়ের কোয়ালিটি খারাপ না, ভালোই। তোমরা দেখতে পাচ্ছ লেখাগুলো একদম স্পষ্ট, পড়তে বিন্দুমাত্র অসুবিধে হবে না, খুব সুন্দর। এখানে রয়েছে কাকেশ্বর রুমাল, যা হয়ে উঠেছে বেড়াল। রয়েছে আরো বিভিন্ন ধরনের ক্যারেক্টার। পেজ কোয়ালিটি ভীষণ ভালো, তবে লুবলুরটা আরো বেশি ভালো। তোমরা কারা কারা পড়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। দুশো পঞ্চাশ টাকা। আমি বইমেলা থেকে এটা নিয়েছিলাম, সো কিছু ডিসকাউন্ট পেয়েছিলাম। তোমরা অনলাইনে বইটি অর্ডার করে দিতে পারো। কারা কারা পড়েছো বইটি অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কেমন লেগেছে সেটাও জানাবে। আমার কিন্তু দুর্দান্ত কমিক লেগেছে এটা। আর লুবলুর পৃথিবী কে কে পড়লে সেটাও জানাবে কিন্তু। Bye bye.